স্যার ময়লাটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছে, ওদিকে চাপ। আরে তোকে বলছি না দূরে যাই দাঁড়া, পুরো ফ্লোর গন্ধ বানায় ফেলেছে। দূর চাপ, ওদিকে চাপ।
স্যার ছয়তলা পায়ে হয়েছি, অনেক পিপাসা লাগছে, একটু পানি খাওয়াইবেন।
কি ছোট লোকের বাচ্চা, আরে পানি খাওয়ামো, তোর জন্য পানি রাখছি।
স্যার আমার থাপ্পড় দিলেন।
থাপ্পড় দিবেন তারা কি করবো? ছোট লোকের বাচ্চা বেশি কথা বলে একবার লাথি তুমি একবারে। দাও ময়লা দিয়ে বিজয় করো রে, তাড়াতাড়ি দাও।
স্যার এটা কি করলেন? ময়লাটা আমার গায়ে ঢুকে মারলেন।
কি করবো তাহলে, কি করবো তো? এই ছোট লোকের বাচ্চা, এই যে ময়লার তো দাম আছে না, তার তোর নাই, তোরই দাম নাই।
ময়লাটা দিয়ে।
ও আপনি আসছেন?
ম্যাডাম ময়লাটা দেন।
ও আচ্ছা ঠিক আছে। আপনাকে দেখে তো ক্লান্ত মনে হচ্ছে, ভেতরে আসেন, এক গ্লাস পানি খেয়ে যান আর একটু জিরায়ে যান।
না ম্যাডাম আমি ভিতরে যাবো না, আমার শরীরে ময়লা, খুব দুর্গন্ধ, ভিতরে যাবো যাবো না।
তাতে কি হয়েছে, আপনি আসেন না, ভেতরে এসে বসেন। আপনি 10 তলা বাইয়া উপরে উঠছেন, মানে আপনার শরীর তো পুরো ঘেমে গেছে, এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে যান।
না ম্যাডাম আমার কাপড় চোপড় অবস্থা ভালো না, পুরো নোংরা। আপনি এক কাজ করেন, ময়লাটা দিয়ে দেন, আমি যাই গিয়ে।
আর এইভাবে চলে গেলে কিভাবে হয়?
আরে বোমা, কার সাথে কথা বলতেছো? আরে তুই আয়, দাঁড়িয়েছিস কে? ভিতরে আয়।
না কাকা আমু না, আর আমার পুরো শরীরে ময়লা, ঘরে ঢুকলে পুরো ঘর নোংরা হয়ে যাবে। আমু না কাকা।
আরে বেটা কি যে কস, তোর কাপড় চোপড় নোংরা, আয় ভিতরে আয়, কিছু হইব না। আরে বেটা আয়।
না কাকা আমু না, আমার এক বোতল পানি দিয়ে দেন ফ্রিজে, ঠান্ডা, গলাটা পুরো শুকাই গেছে।
দেখেন তবু কি বলে। আরে ভাই আপনি আসেন না ভেতরে, আপনি এক গ্লাস পানি ঠান্ডা খেয়েও যান আর এক বোতল পানি নিয়েও যান, সাথে ময়লাটাও দিয়ে দিব।
না কাকা আমি যাবো না ভিতরে।
আরে বেটা আয় তো, আয়।
আরে না কাকা, না কাকা আমার শরীরে পুরো ময়লা।
আরে আয় আয়
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বালতি কেন
আয় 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 আয়, পানি খেয়ে যা।
কাকা ময়লা লাগবে কি করতেছে?
আরে ভাই যান।
আয় বেটা যা গিয়ে ব। বোমা ওই এক গ্লাস পানি দেওয়ারে আর ঠান্ডা এক বোতল পানিও লয়ে হোক, আর দিয়ে দিব মনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যা। কি রে তুই এনে বসিস কে? সোফায় ব, ওঠ।
না কাকা আমার পুরো শরীরে ময়লা, দুর্গন্ধ, এই দামি সোফা বইলে সোফা নষ্ট হয়ে যাবে কাকা। এনে আছে ভালো আছে।
কি কস বেটা, ওঠ বেটা।
না কাকা আমার শরীরে যে ময়লা, সোফা বইলে সোফা নষ্ট হয়ে যাবে স্যার।
কি কথা কস উল্টা পাল্টা? তোর থেকে সোফার দাম বেশি রে? হ্যাঁ ওঠ ওঠ, সোফায় ব ব।
না কাকা এই যে ভালো আছে।
পাগল পোলা। বৌমা কই, ঠান্ডা পানি লে আও।
আসতেছি বাবা।
ভাইয়া এই যে আপনার পানি, আর এই যে বোতলে পানি নিয়ে আসছি। কি হয়েছে ভাইয়া?
কি রে বেটা কান্দস কে? এই সেটা কি হয়েছে? আরে বেটা কি হয়েছে ক, কান্দস কে?
চাচু কান্দো কেন?
কি রে বেটা কান্দস কে?
কি হয়েছে ভাইয়া, কান্না করতেছেন কেন বলেন একটু।
কাকা, আমরা ময়লা হলা, ময়লাটা নেই। আম করে মানুষ মানুষ মনে করে না, কুত্তার তো অদম মনে করে, দেখলে নাক ধরে নেয়, দূর দূর করে।
এটা কান্তাসস, কান্দা লাগবো না, খা খা পানিটা খা, পানিটা খা। দেখছো?
ভাইয়া কান্না করেন না।
কাকা, আমরা ময়লা হলা, কত বছর ধরে চাকরি করি এই ময়লা, কিন্তু আপনার মতো মানুষ দেখিনি আমি। আপনার কত ভালো মানুষ, আমার মতো সামান্য ময়লা আলারে ঘরের ভিতরে নিয়ে আসছেন। আমার পুরো শরীর নোংরা, ময়লা, দুর্গন্ধ ছড়াইতেছে, তারপরও আপনারা আমার ঘরে নিয়ে আসছেন, এই দামি সময় বসাইছেন, আবার ঠান্ডা পানি দিচ্ছেন খাইতে। আপনার মতো মানুষ আমি আমার জীবনে দেখিনি।
আচ্ছা খা খা, কান্দিস, পানিটা খা।
কাকা, আম করে মানুষ মানুষ মনে করে না, আম করে দেখলে নাক ধরে রাখে, ছি ছি করে, কুত্তার তো খারাপ ব্যবহার করে আমগুলো। কাকা।
আচ্ছা হয়েছে, আর কান্দিস না, পানিটা খা খা।
আবার কি হলো ভাইয়া, আবার কান্না করতেছেন কেন?
আবার কান্দস কে?
কাকা, আমার একটা কথা মনে পড়ে গেছে, যার কারণে কান্দতাছি এখন।
কি আবার কথা মনে পড়লো যে কান্দাসস?
কি কথা?
কাকা, কান্দতাছি কি লিয়া শুনবেন? তাহলে শুনেন। তাই ময়লাটা দেন, ময়লাটা দেন।
আরে তুই ওদিকে চাপ, গন্ধ আসে, ওদিকে চাপ।
স্যার ময়লাটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছে, ওদিকে চাপ। এই শুনছো, এই যে ময়লা আসছে, ময়লাটা দিয়ে দাও তো।
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
আরে বাবা, এই যে ময়লা আসছে, ময়লাটা দিয়ে দাও না,
ও আচ্ছা, আসতে আসি।
তাড়াতাড়ি দাও। আরে তোকে বলছি না দূরে যাই দাঁড়া, পুরো ফ্লোর গন্ধ বানায় ফেলেছে। দূর চাপ, ওদিকে চাপ।
স্যার ছয়তলা পাই হয়েছি, অনেক পিপাসা লাগছে, একটু পানি খাওয়াইবেন?
কি ছোট লোকের বাচ্চা, আরে পানি খাওয়ামো, তোর জন্য পানি রাখছি জায়গায় আমি।
স্যার আমার থাপ্পড় দিলেন।
থাপ্পড় দিবেন তারা কি করবো? ছোট লোকের বাচ্চা বেশি কথা বলে একবার লাথি তুমি একবারে ভাগ ওদিকে।
স্যার পানি তো দিলেন না, ওর গায়ে হাত তুললেন।
কি করবে? এই কি করবে? তোর তো ছোট লোক, তোদের সাথে এর থেকে ভালো ব্যবহার করা যায়? হ্যাঁ, দূরে যাবে কথা বল,
স্যার ছোট লোক এলে কি আমরা কি মানুষ না স্যার?
কথা বললে কিন্তু জুতা পিঠা করবো সকালবেলা, বলে দিলাম তোরে। কি ব্যাপার তোমার হইলো? তাড়াতাড়ি আসো না।
আরে আসতে আসি।
দাও ময়লা দিয়ে বিদায় করো রে, তাড়াতাড়ি দাও।
স্যার এটা কি করলেন? ময়লাটা আমার গায়ে ঢুকে মারলেন?
কি করবো তাহলে, কি করবো তো? এই ছোট লোকের বাচ্চা, এই যে ময়লার তো দাম আছে না, তার তোর নাই, তোরই দাম নাই। এই ময়লা ভালো ভালো খাবার আছে, কিন্তু তোর তো কোনো মূল্য আছে? যা, আর কোন লাইটকে তোর মাথাটা ছুটে গেলাম একবারে, জানতে
স্যার আমি তো একটা মানুষ, আপনার যে কাজটা করছেন ঠিক হয়নি।
এই ছোট লোকের বাচ্চা, এত তর্ক করো কি লিগা? হ্যাঁ।
তুই যা তো, সকালবেলা মুডটা নষ্ট করছিস আমার, যা যা।
হ্যাঁ থাক বাবা, কাঁদিস না। আসল কথা কি বাবা, পৃথিবীতে সব মানুষ এক না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, বুঝছস তো? মন খারাপের কিছু নাই।
না কাকা, আমরা যারা ময়লার কাজ করি আমরা মানুষ মানুষ মনে করে না, কুত্তা কুত্তার তো খারাপ মনে করে আমগরে।
কি কস, তুই যে কাজটা করস সব উত্তম কাজ করস। এই তুই যে কাজ না করতি, হ্যাঁ আমরা থাকতে পারতাম? সামান্য একদিন যদি ময়লা ঘরে থাকে, দুর্গন্ধে পুরো রুম ভরে যায়, পুরো ফ্ল্যাট নষ্ট হয়ে যায়। হ্যাঁ শোন, ওগুলা ভাইবা মন খারাপ করলে চলবো না। কিছু মানুষ থাকবে এরকম, ভালো মন্দ মিলে এই দুনিয়া, বুঝছ না? তুই যে কাজটা করতেছিস মানবতার কাজ করতেছস, আর কোনো কাজই ছোট না, বুঝছস না? যারা বুঝে না, যারা জানে না, তারা এরকম মানুষের সাথে আচরণ করে। আর এগুলো আসলে মানুষ না, এটা মানুষ রূপেই শয়তান, বুঝছস? মন খারাপ করিস না বাবা, মন খারাপ করিস না, খা একটু পানি খা।
ভাইয়া আপনি এইগুলো নিয়ে মন খারাপ করেন না। দেখেন মানুষ তো সব এক না, তাই না? আর তাছাড়া আপনারা তো এখানে ভালো কাজই করতেছেন, এখানে তো খারাপ কোনো কাজ করতেছেন না, চুরি ডাকাতি তো করতেছেন না। দেখেন তো এই যে আপনারা যে ময়লা নেন, একটা দিন যদি আপনি না আসেন তাহলে এই একদিনের ময়লার দুর্গন্ধে আমাদের বাচ্চা কাচ্চারা অসুস্থ হয়ে যায়। আপনারা যদি একদিন ময়লা না নেন, দুর্গন্ধে বাসায় টিকা যায় না। শোনেন ভাইয়া, মানুষের কথায় কান দিবেন না। এই যে আমরা যারা শহরে থাকি, এই যে আপনারা ময়লা না নিলে আমাদের কি অবস্থা হইতো ভাবছেন? আপনারা ময়লা নেন বিধায়ী আমরা ভালো আছি, সুস্থ সবল আছি। আপনারা ময়লা না নিলে আমাদের বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যাব ময়লার দুর্গন্ধে, ইভেন কি আমরাও অসুস্থ হয়ে যাব। আসলে কি বলবো, আপনারা আমাদের চোখে রিয়েল হিরো। আর মানুষের কটু কথায় কান দিবেন না। মানুষে অনেকজনই অনেক কথা বলবে, এগুলোর দিকে কান দিয়ে থাকলে তো আর হইব না, তাই না? আপনারা এই কাজটা করেন বিধেই আজকে আমরা এখন পর্যন্ত ভালো আছি।
শোন বাবা, আমার বউ যে কথাগুলো বললো সত্য কথাই বলছে, মানুষের কথায় কান দিস না, বুঝছস? ওই কে কি বললো এগুলো তো শোনার দরকার নেই। তুই ভালো কাজ করতেছস, ভালো কাজ করতেছস। পানি খাবি একটু? এনে দিব?
না কাকা ঠিক আছে, এক কাজ করেন আমার ময়লাটা দিয়ে দেন, আমি চলে যাই।
আচ্ছা ভাইয়া আপনি যান, আমি ময়লাটা এনে দিচ্ছি।
ঠিক আছে।
আর বাবা শোন, মন খারাপ করিস না। আর তোর যখন ময়লা নিতে আসবি, যখন মনে চায় ঠান্ডা পানি চাবি, খাবার থাকলে খাবার চাবি, স্মরণ করবি না, নিজের বাড়ি মনে করবি, ঠিক আছে?
আচ্ছা কাকা।
আচ্ছা যা।
দেখছো মানুষ এত খারাপ হইতে পারে? হ্যাঁ
আসলে বাবা কি বলবো, আমাদের দেশের মানুষের মন মানসিকতা পরিবর্তন করা দরকার।
আচ্ছা বৌমা ময়লাটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি ওটা নিয়ে ভেতরে যান, আমি এই ময়লাটা দিয়ে দিতেছি।
নানু ভাই আসো, ভিতরে আসো।